এই শোন, তুই তাড়াতাড়ি করে একটু ভালো জামা, তুই এখনো বসে মোবাইল দেখতেছিস? তুই তাড়াতাড়ি উঠে ভালো জামা পরে আর ঘরটা একটু গুছা নাই, সব গুদাম বানায় কেন রাখছে? তোর চিনির খালা আর তার ছোট ছেলেটা আসবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ওরা মনে হয় চলে এলো, তাড়াতাড়ি কর, ওঠ। কেন আসবে মানে কি? আরে আসবে, তুই তাড়াতাড়ি ওঠ, উঠে তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি কর। আরে আরে কেন? ধ্যাত্তেরি, না এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমি তো ওদেরকে, আহ আমার সব খাবার দাবার খেয়ে ফেলবে, আমার ফোন, ধ্যাত্তেরি। চিনি ফুপু আসলেও হতো, কিন্তু ওর ছেলেটা, না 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 না, এটা হতে দেওয়া যাবে না, কিছু একটা করতে হবে। এই তো এখানে আমার বিস্কুট আছে, এটা লুকায় রাখতে হবে, কিন্তু কোথায় লুকাবো? খাটের নিচে লুকায় রাখি। আহ কি যে হবে। উফ, খাটের নিচে রেখে তো দিলাম, এবার শুধু সেই ছেলেটা না দেখলেই হয়, কি যে করব।
আরে আপি, আমি চলে আসছি।
আরে ও তুমি চলে আসছো, আসো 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 আসো। হায়, যদি না আবার দেখে ফেলে যে আমার বিস্কুটটা খায়, খাটের নিচে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, ওর সাথে ভালো ব্যবহার করতে হবে।
আচ্ছা আপি, তুমি এতক্ষণ ধরে মোবাইলে কি দেখছো?
হ্যাঁ আমি দেখছি, তাতে তোর সমস্যা কি? তুই সুন্দর মতো ঘুরে বেড়া না।
আচ্ছা আপি, খাটের নিচে ওটা কি?
যাও। খাটের নিচে আবার কি থাকবে? কই কিছু নাই তো, কই কিচ্ছু নাই।
ওই যে ওটা কি আমি দেখতে পাচ্ছি?
আর আরে কোথায়? আমি কিছু দেখতে পাচ্ছি না, কিছু নাই তো খাটের নিচে।
ওই যে ওটা আমি দেখতে পাচ্ছি।
আরে আরে আরে, ওটা কিছু না।
এই যে আমি কি বলছিলাম, বলো বলো। ওমা, এটা তো দেখছি বিস্কুট।
আরে হ্যাঁ, ওটা বিস্কুট, আমি তো তোদের জন্যই রেখে দিছিলাম যে তোরা এসে খাবি।
আরে এই বিস্কুটটা এরকম কেন?
<laughs>